আসসালামু আলাইকুম। কাইফা হালুকা? নাস্তা টাস্তা করছেন? জীবন অনেক সুন্দর করে পার করতে আছেন, করবেন। কারণ কি লেগে এটা আমার আত্মত্যাগ না? আহা, দিছি তো আপনারে, আমার শখের ফাহিমা। আপনারে আমি কিছু অভিযোগ দেব না। কন্ত কি লেগা? আমি না আপনারে ফরানের থেকে বেশি ভালোবাসা লাইছি। আমার এই ফরান আমি নিঃস্বার্থভাবে আপনার নামে লেখা দিছিলাম, এমনভাবে, হ্যাঁ, কোনোদিন বিশ্বাসও করি নাই। আমি বেইমান হইলে আপনি আমার লগে বেইমানি করবেন, তাও যদি আমার মানসিক ভারসাম্য হারিয়ে যাক না কেন, কিন্তু দিন শেষে সব থেকে বড় আঘাতটা আপনি দিয়েছেন। আমি আপনারে আমার চাওয়াতে চাই না, এর লাগি আমি বুক ভরা আর্তনাদ নিয়ে কেন আমি এমন ভুল করলাম, এটার খেসারত দিচ্ছি, খুব সুন্দরভাবে দিচ্ছি, এক ফোঁটাও গাফিলতি করি না আমি। এর জন্য আই শপথ, আমি কিন্তু তোমারে খুব সুন্দর করে চাইছি। আফসোস লাগে, কি লেগে নিজে পাইও, হাতে থাইকেও নিজের চাওয়াটা চাইলাম না, এমনি জ্বালাইলাম আর এমনি কষ্ট দিলাম। আয় রে, বিশ্বাস কর, কল্পনায় কোনোদিন আসিল না যে তুই নিজের দেহ লইয়া এমন নোংরামি করতে পারবি। C, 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 C. তোর থেকে দৌলতদিয়ার কর্মীরাও অনেক ভালো, বেইমান না, বাধ্য। আর তোর তো স্বভাব, ছি, লাঞ্ছনা। আমি আফসোস করি তোর বাপ মা লাগে, কেমন বাপ মা, তার আর কি কোনো আত্মসম্মান নাই?
নাকি বিবেক বুদ্ধি দিছে না, কেমনি পারে নষ্টামির নোংরা সীমাতে যাইতে? আহারে, সুখের পাখি এমনি আর এমনি হইতো না, যেমনি কইবা অমনি হইব। পরে দেন দেখবে একটা লাড়া পড়বো, লাড়াটা কেউ রে কোনো সার পাইতো না। যেমনি আমি জ্বলছি সবাই জ্বলবো, আমি মরছি সবাই মরবো, আমি কাঁদছি সবাই আসছে, আমি আসলে আবার সবাই কানবো। দেখো বিষয়টা ঠিক এমনই। আমার এই দুর্দশার লাইগা কেউ দায়ী না, আমি নিজে দায়ী। কে লেগে তোর মতো নষ্টরে আমি বিশ্বাস করছি। এমন বিশ্বাস আরেক বেটার লোকে তুই হইতে হইতে আমার গল্প শোনা, এই গল্পে আমি আমার।